হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? বলেছিলাম না কোথায় আসবো, খুব শীঘ্রই জানাবো। ওয়েট এন্ড ওয়াচ। কি দেখাচ্ছি? সাগর, ওই দেখাচ্ছে সাগর, সাগর একদম দেখাচ্ছে, আকাশের সাথে মিশে আছে সাগর। ইস, কখন যে যাবো আমি এখন পর্যন্ত যাইনি। হোটেলে আসলাম এই মাত্র। সো ওয়েট এন্ড ওয়াচ, চলে আসতেছে নতুন ব্লগ। চাবি ওই যে ওখানে। তারপর কেমন আছেন সবাই? আমাদের কক্সবাজারের ফার্স্টের জার্নির ব্যাপারটা তো দেখলামই। আজকে আমরা দেখাবো আমরা সবাই মিলে ফার্স্ট সমুদ্র কিভাবে দেখলাম। আর সমুদ্র দেখার পর আমাদের যে এক্সাইটেডমেন্ট, সেটা আসলে বলে বোঝানো যাবে না। আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে আমরা কি পরিমাণে এক্সাইটেড ছিলাম। কারণ আমরা প্রথম, আমরা পুরো পরিবার মিলে একসাথে সমুদ্র দেখতেছি। সমুদ্র দেখা মাত্রই যেন আমরা চিৎকার দিয়ে উঠি, সেটা ভিডিওতে দেখানো যাবে না আমরা কি পরিমাণ চিৎকার করেছি। সমুদ্র দেখে পুরা অস্থির হয়ে গেছি, কখন আমরা সমুদ্রে নামবো, কখন আমরা সমুদ্র দেখবো, এটসেট্রা এটসেট্রা। আমার তো মানে কি বলবো, আমার সমুদ্র দেখে যেমন ভালো লাগতেছে সেই রকম ভয় লাগতেছে যে আমি কখনোই সমুদ্রে যাই নাই, এক। আর দ্বিতীয় কথা, আমি সাঁতার পারি না। সাঁতার যেহেতু পারি না সেহেতু আমার জন্য এটা বিষয়টা আসলে ভয়াবহ ছিল। তো যাই হোক, এখানে এই পরিবেশে ফার্স্ট টাইম এসে আমার যে মানে নতুন একটা অভিজ্ঞতা, আর সবচেয়ে বড় কথা পরিবারের সবাই সাথে আছে। ভয় না থাকলেও জয়, ভয় থাকলেও কিন্তু জয় যে আমরা সবাই মিলে গিয়েছি। তো এটা হচ্ছে কলাতলি বিচ বলে এটাকে, এই জায়গাটাকে কলাতলি বিচ বলে। আমরা যেদিন গিয়েছি সেদিনই আপনার মেঘলা মেঘলা দিন ছিল। মেঘলা মেঘলা দিন থাকাতে পুরো মানে পরিবেশটাই একটা অন্যরকম সুন্দর ছিল। আর এইদিকে আমার হাজব্যান্ড, আমরা সবাই প্রিপারেশন নেমে প্রিপারেশন নিয়েই এসেছি যে সমুদ্রে নামবে, সবাই শর্ট প্যান্ট পরে এসেছে। তো আমাদের ভাগনা ভাগ্নিরা, আমার মেয়ে এই প্রথম এইখানে আসছে। আমার দুলা ভাই তো একদম এসে পোজ দেওয়া শুরু করছে যে ছবি তুলবে। তো যাই হোক, বিষয়টা এতটা এনজয় করেছি আমরা সবাই মিলে, খুব ভালো লেগেছে। তো আমার তানহার আব্বু তো সবচাইতে বেশি টেনশনে ছিল জায়ানকে নিয়ে এবং তানহাকে নিয়ে। জায়ানকে নিয়ে খুব টেনশন। এদিকে সোয়াইব, তানহা সবাই আগেই পানির মধ্যে ঝাপাঝাপি শুরু করে দিয়েছে। আমি তো রীতিমতো কাকে রেখে কাকে ধরবো, কারণ আমার ধরতে গেলে তিনটা বাচ্চা। আমার ছোট ননদের ছেলেটাও আমার সঙ্গে আছে, ওদের তো বাচ্চারা বড় হয়ে গেছে, বাট আমার বাচ্চারা ছোট। আমার তানহা হাতে পায়েই শুধু বড় হয়েছে, কিন্তু জ্ঞান বুদ্ধি একেবারেই নাই। কখন কোথায় কি করতে হবে, কি মানে কি বলতে হবে, কিভাবে চলতে হবে, কিছুই এখনো শিখে নাই। তো আমি পানিতে নেমে গিয়ে আমি একরকম মানে ভয় পাইতেছি। আমার ননদ আমাকে নিয়ে যাচ্ছে, ননাস বলতেছে আসো আমরা যাই দুজনে একসাথে। তো যাই হোক, ও আমার আপা তো আমাকে টান দিয়ে ধরে নিয়ে যাচ্ছে, চলো যাই চলো যাই। আমি তো ভয় পেয়ে গেছি, না আর যাবো না, ঢেউ দেখে ভয় পেয়ে আমি উল্টা দিকে দৌড় দেওয়া শুরু করছি যে না। আপা তো খুব খুশি যে না তো নিয়ে আসো যাই। আমি না বোন গেলাম, আল্লাহ হাফেজ, টাটা বাই, আমারে আর পাইবো না এই দুনিয়ায় কেউ, আমি গেলাম। আপা আবারও শক্ত হাতে ধরে কয় চলো যাই। তা আমি আবার ভাবলাম যে না আমি একা যাবো না, তানার আব্বুর সঙ্গে করে নিয়ে যাই। ওদিকে দেখি আমার জামাই ওর পোলা নিয়েই ব্যস্ত, ওর ওর বউ আছে বাচ্চা আছে, ওদিকে খবর নাই। এইদিকে আশেপাশে অনেক ক্যামেরাম্যান বারবার বলতেছে যে ছবি তুলেন ছবি তুলেন ছবি তুলেন, আপা ছবি তুলেন আপা ছবি তুলেন। তো যাই হোক ফাইনালি তাদের ছবি তোলার কথায় রাজি হয়ে গেলাম। তো আমরা ছবি টবি তোলা শুরু করে দিলাম। এখন আমরা মানে এই জায়গায় এসে জানি কি বলবো, কত নতুন নতুন অভিজ্ঞতা হলো বলে বোঝানো যাবে না। এইদিকে দেখি একদল আকাইতা বেড়ারা খালি গায়ে হইয়া কেমনে করে বুসটাইয়া বুসটাইয়া পানির মধ্যে হাঁপতাই হাঁপাইতাছে হাঁপাইতাছে হাঁপাইতাছে, বড় বড় ঢেউ আসে। তো আমি আমার জামাইরে কইলাম লও একটু রোমান্টিক পোজ দেই, একটা ভিডিও বানাই যে আমরা হাঁটবো। আমার জামাই কি করলো, মনে হয় যেন এমন ভাবে হাঁটতাছে সে মানে কাদা পানির মধ্যে সে পা উঁচা করে হাঁটতেছে। যাই হোক, ওইটা একটা হাস্যকর ব্যাপার ছিল। তো আমি আমার যে ট্রাইপডটা ছিল সেটাও চেক করে নিচ্ছি যে ট্রাইপডটার কি অবস্থা হয়। দেখি এদিকটা সমুদ্রে বড় বড় ঢেউ আসতেছে। তো ঢেউয়ের সাথে একটা ভিডিও করে নিলাম। আমার আসলে ভিডিও করতে আমার খুবই ভালো লাগে, এটা হচ্ছে আমার নেশা হয়ে গেছে। তো নেশা দেখতে গিয়ে করতে গিয়ে দেখা যায় এনজয় করা যায় না, ভিডিও করতে গেলে আসলে মজা করা যায় না, এই একটা অবস্থা। এখন কি করবো, আমার ছেলের মাথাত নিয়ে আমার জামাই বয়ে রয়েছে। মোট কথা হ্যাঁ হ্যাঁ ছেলের হাত ছাড়বো না, এটা অবশ্যই একশো পার্সেন্ট ভালো, কিন্তু তার মেয়েটাও পাশে আছে, আমিও কাছে আছি। আমার এনে একটু রোমান্টিক ভিডিও বানাইবো, তার মধ্যে সে নাই, দু একটা ছবি তুলবো তার মধ্যে সে নাই, সে কিছুক্ষণ পর পর তার পোলারে নিয়েই থাকে, তার মাইয়ারে নিয়েই থাকে। মানে কি একটা আনরোমান্টিক জামাই নিয়ে CoxBazar আইলাম। ভাই আপারা যারা যারা ভিডিওটা দেখবেন, আপনারা বিয়ে করলে মানে যারা নতুন বিয়ে করতেছেন সঙ্গে সঙ্গে যাবেন গা CoxBazar এ, তারা রোমান্টিক সময় উদযাপন করতে পারবেন, নাইলে কিন্তু ভাই আর হইব না, কারণ আমার এটা অভিজ্ঞতা। তো এই হলো আমার পয়লা দিনের ভিডিও। এমন আনরোমান্টিক ভিডিও দেখতে হলে আমাদের পেজের সাথে থাকবেন।